নমস্কার বন্ধুরা, job Superstar India. তো বন্ধুরা, কাজের আপডেট আমি নিয়ে আসছি। তো অবশ্যই আজকে কাজের আপডেটটা প্রত্যেক দিনের টাকা প্রত্যেক দিন পাবেন। রোজ 500 টাকা 8 ঘন্টা ডিউটি, রোজ 500 টাকা 8 ঘন্টা ডিউটি, ওবি প্রত্যেক দিনের টাকা প্রত্যেক দিন পাবেন। সপ্তাহে কাজের পেমেন্টের আপডেট, রোজের পেমেন্টের আপডেট কিন্তু আমি চ্যানেলে একমাত্র বেশিরভাগ নিয়ে আসি, ঠিক আছে? তো অবশ্যই এইভাবে কাজের আপডেট পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন এবং আরও নিত্য নতুন কাজের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বন্ধুবান্ধবদের মাঝে একটু শেয়ার করে দেবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে শেষে দেওয়া থাকবে, সেটাতে ফোন করবেন, যাতে আপনি কাজে আসবেন কি না ভেবে চিন্তে যদি আসবেন, কাজ করবেন, ঘুরতে আসবেন, কোম্পানি দেখতে আসবেন, এটা করলে আসবেন না। রিকোয়েস্ট, যদি কাজ করবেন জয়েন করে তাহলেই ফোন করে নাম এন্ট্রি করে তবেই আসুন, ঠিক আছে? কি কাজ কি করতে হবে এত সব বলা সম্ভব নয়। একটা কোম্পানির ভেতরে বিভিন্ন টাইপের হাজারো কাজ থাকে, ঠিক আছে? এত বলা সম্ভব? সেক্ষেত্রে আমি একটা বললাম, ওখানে আপনাকে আর একটা করতে হচ্ছে, তাহলে এইভাবে বলা সম্ভব নয়। সেটা আপনি কাজ করবেন এসে এক সপ্তাহ এক মাস করুন, না ভালো লাগলে ওখানে পয়সাটা নিয়ে আবার অন্য জায়গায় করবেন। কাজ না করলে আপনার ভালো মন্দটা সঠিক বোঝা সম্ভব নয়, ঠিক আছে? তো বন্ধুরা, অবশ্যই কাজের তিনটে কাজের আপডেট আমি একসঙ্গেই বলবো। কালকেই কিন্তু জয়েনিং রয়েছে। তো অবশ্যই যেটা পার ডে 500 টাকা 8 ঘন্টা ডিউটি, ওটা কিন্তু আমি শেষের দিকে বলবো বা মিডিলে বলবো, ঠিক আছে? ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, না হলে সব কিছুই মিস করে যাবেন, কিছু ইন্টারেস্টিং পার্ট আপনার পাবেন না। তাই পুরো ভিডিওটা যদি দেখেন তখনই আপনি সব কিছু পাবেন, ডিটেলসটা পাবেন, তখনই জেনে শুনে তখনই ফোন করুন, ঠিক আছে? একটু আধটু ভিডিও দেখে ফোন করে বসবেন না, দাদা এই কাজটা কি আছে, ঠিক আছে? তো প্রথমে যেটা আমি একটা বলে দিচ্ছি, একটা ধুলোগড় লোকেশানে দুটো জয়েনিং আছে, আর একটা লোকেশানে রয়েছে ডানকুনি, ঠিক আছে? তো ধুলাগড় লোকেশানের জয়েনিংটা আগে বলে দিচ্ছি। আগামীকাল ধুলাগড় লোকেশানে একটা জয়েনিং রয়েছে, একটা চিপস কুরকুরে কোম্পানিতে তোমাদের কাজটা হবে। এখানে চিপস কুরকুরে প্যাকিং প্রোডাকশান সব রকম কাজ থাকবে, হালকা কাজ চিপস কুরকুরে। বয়স লাগছে 18 থেকে 50, যারা হালকা কাজ করতে চাইছো। এবারে এখানে 12 ঘন্টা ডে নাইট দুটো শিফটেই কাজ হবে। রবিবারে ছুটি থাকে, চাইলে রবিবারে কাজ করতে পারো। রবিবারে কাজ করলে পাবে 500 টাকা, আর রবিবারে যদি না কাজ করো সেক্ষেত্রে তাহলে রবিবারের কথা ছেড়ে দাও, আর অন্যান্য দিন 400 টাকা করে রোজ, নো ওয়ার্ক নো পে বেসিসে কাজটা হবে। পেমেন্ট সপ্তাহে সপ্তাহে কিছু অ্যাডভান্স দিয়ে দেবে 1-1.5 হাজার টাকা, আর মাসের 1 থেকে 7 তারিখের মধ্যে কিন্তু পেমেন্টটা হবে। থাকার জন্য রুম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ। খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে, ক্যান্টিনে 25 টাকা মিল চার্জ, পয়সা দিয়ে খেতে হবে না, পেমেন্ট থেকে কেটে নেবে। দুবেলা খাবে 50 টাকা, ঠিক আছে? এইভাবে সিস্টেম। যারা 18 থেকে 50-এর মধ্যে বয়স, শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনার কোনো কিছুর প্রয়োজন নেই। তো এটাতে যারা কাজ করবে ডকুমেন্টস লাগবে আধার কার্ডের xerox, bank account xerox, bank account যাদের নেই কোনো অসুবিধা নেই, হাতে হাতে পেমেন্ট নিয়ে নিতে পারবে, এবং পাসপোর্ট সাইজ ফটো এক কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল চলে আসতে হবে 10টা থেকে 11টা আপ টু 12টার মধ্যে চলে আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ড বা ধুলাগড় টোল প্লাজার কাছে নেমে আমাকে ফোন করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ওখান থেকে ডাইরেক্ট স্পট জয়েনিং। আমাদের প্রত্যেকটা কাজের জয়েনিংয়ের জন্য একটা সামান্য চার্জ বা পারিশ্রমিক থাকবে, ঠিক আছে? এটা আমি খোলাখুলি বলে দিচ্ছি। তো এটা গেল প্রথম কাজের একটা আপডেট। এবারে দ্বিতীয় যে কাজটা রয়েছে, এটা ধুলাগড় সরস্বতী ব্রিজ যেখানে রয়েছে, ধুলাগড় সরস্বতী ব্রিজ, তো এখানে কাজটা হবে, এটা একটা লজিস্টিক কোম্পানিতে তোমাদের কাজ হবে। লজিস্টিক কোম্পানির যে সমস্ত বিভিন্ন প্রোডাক্টগুলো আসে, বক্স বক্স হয়ে ছোটো বড়ো সব ধরনের প্রোডাক্ট থাকে যেগুলো ডিস্ট্রিবিউট হয়, এটা ডিস্ট্রিবিউট লজিস্টিক কোম্পানি। তো এই প্রোডাক্টগুলোকে তোমাদের সরিয়ে রাখা, বিভিন্ন টাইপের আলাদা আলাদা করে সরিয়ে রাখা, গাড়িতে তুলে দেওয়া, আবার গাড়ি যখন আসবে সে গাড়ি থেকে আনলোডিং করা, সব ধরনের কাজ থাকবে। তেমন কি মাথায় করে বওয়ার কাজ নেই, ওদের গাড়ি থাকে, গাড়ি থেকে হাতে নিয়ে আবার ছোটো গাড়িতে রেখে গাড়ি ঠেলে নিয়ে গিয়ে রাখতে হয়, ঠিক আছে? এইভাবে সিস্টেম কাজ। এখানে থাকা এবং খাওয়া দুটোই ফ্রি। থাকার রুমটা ফ্রি রয়েছে, খাওয়ার ক্যান্টিন রয়েছে, 3 বেলা করে খেতে পারবে তোমরা, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, 3 বেলা খাওয়াটাও ফ্রি, কোনো পয়সা লাগছে না, রুমটাও ফ্রি, পয়সা লাগছে না। এখানে বয়স লাগছে 18 থেকে 42 বছর, ঠিক আছে? 18 থেকে 42, 45 হলেও হবে, যদি কাজ করার ক্ষমতা থাকে তাহলে 18 থেকে 45-এর মধ্যে বয়স হলেও হবে, তবে 18 থেকে 42-এর মধ্যে কিন্তু recruitment. এবারে ব্যাপারটা রয়েছে, এখানে থাকা খাওয়া বাদ দিয়ে তোমাদের কিন্তু স্যালারিটা দেবে, লোডিং আনলোডিং সব ধরনের কাজ কিন্তু করতে হবে, এটা কিন্তু মাস্ট, ঠিক আছে? তো থাকা খাওয়া বাদ দিয়ে তোমরা 13,000 টাকা স্যালারি পাবে 30 দিনে, নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ বলছি আমি, ঠিক আছে? এবারে মাসে 1 থেকে 7 তারিখের মধ্যেই পেমেন্ট, সপ্তাহে সপ্তাহে হাত খরচা পেয়ে যাবে। তবে এই লজিস্টিক কোম্পানিতে যারা কাজ করবে তাদের ডকুমেন্টস লাগবে আধার কার্ডের xerox, bank account xerox, passport size photo 2 copy. এই ডকুমেন্টসগুলো নিয়ে এখানে কিন্তু চলে আসতে হবে 10টা থেকে 11টার মধ্যে, ঠিক আছে? আপ টু 11:30, 12টার মধ্যেই চলে আসতে হবে সরস্বতী ব্রিজ লোকেশানে। সরস্বতী ব্রিজ লোকেশান বা ধুলাগড় আসতে গেলে সম্পূর্ণভাবে তোমরা বালি স্টেশন হয়ে আসবে, ঠিক আছে? যে যেখান থেকে আসো বালি স্টেশনে নেমে বালি স্টেশন থেকে বাস ধরে তোমরা চলে আসবে অল্প সময়ে এবং অল্প খরচার মাধ্যমে, ঠিক আছে? এই সিস্টেমগুলো রয়েছে। যারা আসবে এসে ফোন করবে, ওখান থেকেই ডাইরেক্ট স্পট জয়েনিং। দূর থেকে যারা আসবে অবশ্যই বেডিং, তোমাদের পোশাকপত্র এগুলো কিন্তু নিয়ে চলে আসবে। আর ওটাতে যারা আসবে বুট পরে কিন্তু আসবে লজিস্টিক কোম্পানিতে, পায়ে ঢাকা জুতো আর কি মিনিমাম, ঠিক আছে? সে যদি না থাকে পরে কিনে নেবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, সেক্ষেত্রেও হবে, ঠিক আছে? এরপরে এটা তো দুটো কাজের আপডেট গেল লজিস্টিক। এরপরে যে কাজটা রয়েছে এটার কাজের লোকেশান রয়েছে কিন্তু ডানকুনি। ডানকুনি লোকেশানে কাজটা তোমাদের হবে। এটা কিন্তু রোজ 500 টাকা, 8 ঘন্টা ডিউটি। ডিউটির টাইমিংস আমি বলে দিচ্ছি, দেখো 9টা থেকে 6টা, 9টা থেকে, সরি 9টা নয়, 8টা থেকে 5টা ডিউটি, সকাল 8টা থেকে 5টা। আর একটা ডিউটি হয় রাত্রি 9টা থেকে 6টা, ঠিক আছে? সকাল 8টা থেকে 5টা, আর একটা ডিউটি হয় রাত্রি 9টা থেকে 6টা। এই দুটো শিফটেই কাজ হয়, 8 ঘন্টা করে ডিউটি। এর মধ্যে খাওয়া দাওয়া তো থাকবেই। এই 8 ঘন্টা ডিউটি, রোজ 500 টাকা এবং প্রত্যেক দিন পেমেন্ট, কাজ শেষ পেমেন্ট, প্রত্যেক দিনের পেমেন্ট প্রত্যেক দিন পাবেন, কোনো সপ্তাহে বা কোনো মাসের ব্যাপার নেই, প্রত্যেক দিনের পেমেন্ট প্রত্যেক দিন পাবেন 500 টাকা রোজ। কাজটা কি? ওখানেও এক্সপ্রেস ওয়্যার হাউস কোম্পানিরই কাজ। ওয়্যার হাউসের যে সমস্ত প্রোডাক্টগুলো আসে, ওই যে বক্সগুলো আসে, যেমন লজিস্টিক কোম্পানিরই মতন, তো ওই বক্সগুলোকে লোডিং আনলোডিংয়ের কাজ, ঠিক আছে? লোডিং আনলোডিংয়েরই কাজ কিন্তু মূলত। বয়স লাগছে 18 থেকে 50, বয়স লাগছে 18 থেকে 50। লোডিং আনলোডিংয়ের কাজ যারা করতে পারবেন, ডিউটি 8 ঘন্টা, তারাই যোগাযোগ করবেন। এবারে এখানে ডকুমেন্টস লাগছে আধার কার্ডের জেরক্স এবং ফটো এক কপি, ঠিক আছে? যেহেতু হাতে হাতে প্রত্যেক দিন পেমেন্ট পেয়ে যাচ্ছেন, সেই হিসাবে এটাতে ডানকুনিতে আসতে হবে কিন্তু 2টো থেকে 3টের মধ্যে, ঠিক আছে? সেকেন্ড হাফে জয়েনিংটা হবে বিকেল 2টো থেকে 3টের মধ্যেই কিন্তু ডানকুনি স্টেশনে আসতে হবে। আর এটাতে যারা কাজ করবে তারা কিন্তু লোডিং আনলোডিংয়েরই কাজ থাকবে, সাজিয়ে গুছিয়ে রাখা ওগুলো তো থাকবেই, কিন্তু লোডিং আনলোডিং মাস্ট করতেই হবে 8 ঘন্টা ডিউটির মধ্যে। এবারে এটাতে যারা কাজ করবে তারা কিন্তু আজকেই রাত্রি 9টার মধ্যে ফোন করে নাম নথিভুক্ত করবেন এবং আগামীকাল 2টো থেকে 3টের মধ্যেই চলে আসতে হবে জাস্ট <clears throat> ডানকুনিতে। এবারে ডানকুনি স্টেশন থেকে কতটা দূরে সেটা আমি বলে দিচ্ছি। <clears throat> Dankuni station থেকে আধা ঘন্টা দূরত্বে অটোতে করে যেতে হবে। কোন্নগর স্টেশন থেকেও, কোন্নগর যেটা রয়েছে কোন্নগর থেকেও আধা ঘন্টা দূরত্বে, আর ডানকুনি থেকেও স্টেশন থেকেও আধা ঘন্টা দূরত্বে অটোতে করে যেতে হয়। 15 15 30 টাকা, মানে যেতে 15 আসতে 15 টাকা খরচ হবে। এটা কেন আমি মানে ব্যাখ্যাটা করলাম, কারণ এখানে থাকা এবং খাওয়া এগুলো কোম্পানি দিচ্ছে না। থাকার জন্য রুম বা খাওয়ার কোনো ব্যবস্থা নেই। যারা যাওয়া আসা করে কাজ করবে তাদের জন্য এই কাজটা, ঠিক আছে? তার জন্য এইটা আমি বললাম, ডানকুনি থেকে আধা ঘন্টা, কোন্নগর থেকে আধা ঘন্টা, তো অটোতে করে যেতে হবে 15 15 30 টাকা কিংবা 20 20 40 টাকা, এইটুকু খরচা হবে, ঠিক আছে? একটু খরচা রয়েছে, আমি সেই জন্য সম্পূর্ণ ডিটেলসটা আমি বলে দিলাম যাতে এগুলো না আর জিজ্ঞেস করো আমাকে। তো সেই হিসাবে যাদের সম্ভব হবে কাজ করা, যাওয়া আসা করে এটা 8 ঘন্টা ডিউটিতে রোজ 500 টাকা প্রত্যেক দিনের পেমেন্ট প্রত্যেক দিন পাবেন, তারাই কিন্তু এটার জন্য যোগাযোগ করুন, ঠিক আছে বন্ধুরা? বয়স 18 থেকে 50, কিন্তু মিনিমাম 48 হলে ভালো, এর উপরে হলে কেন কি কাজ করতে পারবেন। লোডিং আনলোডিংয়ের কাজ 25-30 কিলো 40 কিলো পর্যন্ত হতে পারে ওয়েট। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এইভাবে নিত্য নতুন কাজের আপডেট পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। আসছি আরও কিছু নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।